দেওয়ার পরে কিরমভাবে মানে ফুলছে এবং রেগে যাচ্ছে। তো আপাতত একটা ডিম দিয়েছে, ডিমের সাইজটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি খুব হ্যাপি, কারণ আমার যে কিং কবুতর ছিল নতুন জোড়া, আমার কাছে আসার পরে কোনো ডিম দেয়নি বা বেবিও হয়নি। তো আজকে দেখছি প্রথমেই ডিম দিয়েছে, ডিম দিয়ে মানে এখন তা দিচ্ছে ওরা। তো চলো ভিডিওটা দেখে নেই। আর তার সাথে সাথে আর এক জোড়াও আছে, যার নাম হচ্ছে রে লং ডোমা। সে এখন ডিম নিয়ে বসে আছে, তাকেও তোমাদেরকে দেখাবো। তোমাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা না কেটে লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার এই খাঁচার ভিতর চারটে টপ করা আছে, মানে চারটে খোপ। সেই খোপে প্রথমেই থাকে মুক্কি, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তার উপর লক্কার বেবিগুলো থাকে, যেগুলো এখন বড় হয়ে গেছে বেশ। আর তার নিচেই সাইডটাই থাকে লক্কা, এরাও ডিম দেওয়ার জন্য প্রস্তুতি, ডিম দেবে দুই একদিনের ভেতরেই ডিম দেবে। এটা ফিমেল, ওটা মেল। তো তার উপর আছে সেই কিং, যার কথা আগের থেকেই বলছিলাম যে ডিম নিয়ে বসে আছে। তো চলো ডিমটা দেখে নেওয়া যাক কটা ডিম দিল। এই যে খুব সুন্দর বসে আছে, এদের ফিনিশিংটা দেখো আর এর সাইজটাও দেখো খুব সুন্দর, পুরো হোয়াইটের ভিতরে খুব সুন্দর দেখায় এদেরকে, মানে গায়ে কোনো নোংরা নেই, এরা এত ফিনিশিং ভাবে থাকে। তো চলো এটা কটা ডিম দিল দেখে নেওয়া যাক একটু। ও বাবা, তো একটা ডিম দিয়ে দিয়েছে ওরা, ডিমটা দেখতেই পাচ্ছ ভালোভাবে। তো দেখো ওরা ডিম দিয়ে বসে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিম থেকে উঠিয়ে দেওয়ার পরে কিরমভাবে মানে ফুলছে এবং রেগে যাচ্ছে। তো আপাতত একটা ডিম দিয়েছে, ডিমের সাইজটা দেখো কিভাবে গর্জন করছে, রেগে গিয়েছে বলে, মানে ডিম থেকে উঠিয়ে দেওয়া হয়েছে তো। আচ্ছা চলো তোমার ডিমে তুমি বসো। ও বাবা, পুরো ফাইটিং করার জন্য রেডি আমার সঙ্গে। ঠিক আছে চলো বন্ধুরা, এবার তাহলে লং ডোমাটা একটু দেখে নেই ওরা ডিম নিয়ে কি করছে এবং কটা ডিম পেড়েছে ওটা একটু দেখে নেই। তো এবার তোমাদেরকে দেখাবো লং ডোমা, যেটা তোমাদেরকে বলেছিলাম যে কিংয়ের পরে লং ডোমাকে দেখাবো। তো তারাও ডিম নিয়ে বসে আছে। এই সেই লং ডোমা যেটা ডিম নিয়ে বসে আছে। তো এরা আপাতত বসে আছে। এটা মেল, আর এটা যে আগে বেবি উঠেছিল, একটা বেবি মারা গিয়েছিল, মানে ডিম নষ্ট হয়ে গেছিলো, তার ধরুন সেই বেবিটা। আর এই যে এখনকার যে ধাড়ি ফিমেল আছে সে, আর এখন মেলটাই তা দিচ্ছে ডিম নিয়ে, খুব সুন্দরভাবে তা দিচ্ছে। ভিতরে তা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো চলো এই যে দুটো ডিম নিয়ে বসে আছে, ফিমেল নড়ছেই না, তোকে একটু বাইরে বার করে দেই। দেখতে থাকো কত সুন্দর সাইজটা দেখো এদেরকে। এরা রেসের জন্য খুব উপযুক্ত পায়রা। তো দেখো এরা সাইজটা দেখো ওদের, এই দেখো কত সুন্দরভাবে এরা মানে বার করার সঙ্গে সঙ্গে কিভাবে গর্জন করছে। তো আর এই ডিম নিয়ে বসে আছে। তো ডিম আপাতত দশ বারো দিন হয়ে গেছে ডিম পেড়েছে, ডিম ব্ল্যাক কালার হয়ে আসছে আস্তে আস্তে থেকে। তো তিনটে লং ডোমা কিভাবে দাঁড়িয়ে আছে একসঙ্গে, এই দুটো মানে ধাড়ি ডিম বাচ্চা দিচ্ছে, আর ওটা আগের ডিম, আগের ডিমের বাচ্চা বেবি, মানে এর ধরুন যেটা সেটা ডিম নষ্ট হয়ে গেছিলো। আর এই যে ডিম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।